আসসালামু আলাইকুম, অলি স্যারের অনলাইন কোচিং এ সবাইকে স্বাগতম। আজ আমরা Revenue Recognition এর তিন নাম্বার ক্লাস করব। এটা খুবই ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার। এটা মূলত BBA 3rd Year এর Advanced Accounting one বইয়ের চ্যাপ্টার তিনে আছে। যদি BBA তে ভালো করে করে যেতে পারেন তাহলে MBA কর্পোরেট ফিনান্সিয়াল রিপোর্টিং যে বইটা আছে ওইখানেও কনফার্ম দশ নাম্বার পাবেন। সেম অঙ্কগুলো পরীক্ষায় আসে। এখানে যেভাবে বেসিক গুলো দেখা দিব এইভাবে যদি বেসিক গুলো শিখতে পারেন তাহলে পরীক্ষায় 3rd Year এ বিশ দশ থেকে বিশ নাম্বার পেতে পারেন, মাস্টার্সও দশ নাম্বার পেতে পারেন। ক্লাস শুরু করার আগে সবাইকে বলবো এই ক্লাসের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, তাহলে অন্যরা ওই ক্লাসটা দেখে উপকার পাবে ইনশাল্লাহ। আহ, আমিও শেয়ার করে রাখতেছি যাতে আপনারা পরবর্তীতে ক্লাস মিস হয়ে গেলে ক্লাসটা দেখে নিতে পারেন। কারণ আমার এখানে পড়ার সবচেয়ে বড় সুবিধাটাই হলো জুম অ্যাপস এর মাধ্যমে সরাসরি ক্লাসটাও করতে পারতেছেন। যদি ক্লাসটা মিস চলে যায় তাহলে ওই ক্লাসের ভিডিও রেকর্ড থাকতেছে, রাত দিন চব্বিশ ঘন্টা দেখতে পারতেছেন। এমনকি প্রথম চ্যাপ্টার থেকে শেষ চ্যাপ্টারের ভিডিও আছে। যদি মনে হয় এই চ্যাপ্টারটা আপনার কাছে আহ আনইম্পর্টেন্ট মনে হচ্ছে বা কঠিন লাগছে, তাহলে এটা বাদ দিয়েও কিন্তু অন্য চ্যাপ্টার করতে পারবেন, অন্যগুলোর ভিডিও আছে। চলো আমরা প্রবলেম থ্রিতে যাই। প্রবলেম ওয়ান টু যখন আমরা করি তখন সেখানে আমরা বেসিক শিখতে পারছি যে কিস্তিতে মাল বিক্রি করলে কিভাবে লাভ হিসাব করা হয়। এখন প্রবলেম তিনে বলতেছে সারা store sales merchandise on on account as well as installment terms. তারা বাকিতেও বিক্রি করে, অন অ্যাকাউন্টেও বিক্রি করে, ধারেও বিক্রি করে, আবার কিস্তিতেও বিক্রি করে। বাকিতেও বিক্রি করে, কিস্তিতেও বিক্রি করে। বাকিতে বিক্রয় এবং কিস্তিতে বিক্রয়ের মধ্যে তফাৎ আছে। বাকিতে বিক্রয় সর্ব শর্ট টার্ম আর কি, ধরেন আজকে বাকিতে বিক্রি করলাম, হয়তো এক মাস পরে দুই মাস পরে টাকাটা দিবে বা তিন মাস পরে দিবে। কিস্তিতে বিক্রি করলে এটা কিস্তি এক বছর দুই বছর পাঁচ বছরও হতে পারে। বাকিতে বিক্রয়ের সিস্টেম তো আমাদের পুরাতন নিয়ম, সেলস থেকে কস্ট অফ গুডস বাদ দিয়ে যেভাবে হিসাব করে সেভাবে। আর কিস্তিতে বিক্রয়ের লাভ লোকসান বের করার নিয়ম আলাদা। আমি ক্লাসে সব শিখিয়ে দিব, ধৈর্য ধরে আর কি ক্লাসটা করতে হবে আর কি।
এই অঙ্কটা কয়েকবার ইউনিভার্সিটি কোয়েশ্চেন আসছে, যদি আপনার বেসিক জানা থাকে তাহলে ইনশাল্লাহ এই অঙ্কটা আপনি বুঝবেন সহজে। সেলস অন অ্যাকাউন্ট, ধারে বিক্রি করছি, ধরে আমি দুই হাজার ষোলো সালের অঙ্কটা আমি একটু দেখা, ষোলো সালটা করে দিলে সতেরো আঠারো উনিশ সব পাবেন। দুই হাজার ষোলো সালের ঘটনাটা আমরা দেখতেছি। বলতেছে বিক্রি করছি, ধারে বিক্রি করছি, সেলস অন অ্যাকাউন্ট, ধারে বিক্রি করছি আমরা তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। আর ইনস্টল সেলস ইনস্টলমেন্ট কিস্তিতে বিক্রি করছি, ইনস্টলমেন্ট সেলসে বিক্রি করছি তিন লক্ষ বিশ হাজার টাকা। তারা বলছে এই যে ষোলো সালে যে তিন লাখ কিস্তিতে বিক্রি করলাম তিন লাখ বিশ হাজার, এটার এক লাখ টাকা পাওয়া গেছে, নগদ ক্যাশ পাওয়া গেছে এক লাখ টাকা, ষোলো সালেই এক লাখ টাকা পাওয়া গেছে। এরপরে খরচ, এই যে মালগুলা তিন লাখ পঁচাশি হাজার টাকার মাল বিক্রি করছি, এটার খরচ হলো দুই লাখ সত্তর হাজার টাকা। ধারে মাল ক্রয় করার যে খরচটা আছে দুই লাখ সত্তর হাজার টাকা, আর কিস্তিতে যে মাল বিক্রি করছি সেটার খরচ হলো দুই লাখ চোদ্দ হাজার চারশো। এছাড়া সেলিং এক্সপেন্স, অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স দেওয়া আছে সাতাত্তর হাজার, পঞ্চাশ হাজার, অন্যান্য এক্সপেন্স আছে সাতাত্তর হাজার আর পঞ্চাশ হাজার, এগুলো দেওয়া আছে প্রশ্নে। এরকম সতেরো সালেও সেম অনেকগুলো খরচ দেওয়া আছে, আঠারো সালে ওই খরচ দেওয়া আছে। আমরা ষোলো সালটা আগে বুঝি, সতেরো আঠারো এমনি করতে পারবো। ইনস্ট্রাকশন ফ্রম অ্যাবভ ডাটা, উপরে তথ্যের আলোকে, which cover the three year since Sara store commenced operation, determine the net income for the year applying installment sales method of accounting. বলতেছে সোজা কথা নেট ইনকাম বের করে দেখাবা, নিট মুনাফা বের করে দেখাবা, যত মেথড আছে সব মিলে জিলাই। আচ্ছা, আমি দুইটা নিয়মে অঙ্ক করতে অভ্যস্ত। এক, ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে আমরা যেভাবে অঙ্কটা করি, ধারে পণ্য বিক্রয়ের ক্ষেত্রে কি করি, ধরেন ধারে পণ্য বিক্রি করলে লিখি সেলস, সেলস কত আছে তিন লক্ষ পঁচাশি হাজার টাকা। এখান থেকে কস্ট, কস্ট পড়ছে minus cost of goods sold দুই লক্ষ সত্তর হাজার টাকা। গ্রস প্রফিট বেরিয়ে আসছে, বাদ দিলে যা আসে, ধরেন গ্রস প্রফিট বেরিয়ে আসছে এক লক্ষ পনেরো হাজার টাকা। এই সিস্টেমে গ্রস প্রফিট বের করি, কিন্তু কিস্তিতে বিক্রয়ের ক্ষেত্রে গ্রস প্রফিট বের করার অন্য পদ্ধতি আছে, সেটা আগে দুই ক্লাসে শিখছি, না শিখে থাকলে এখন শিখিয়ে দিতেছি আপনাদের। এই কিস্তিতে বিক্রয়ের গ্রস প্রফিটটা তো অন্য সিস্টেমে বের করতে হয়, সেটা আমরা এখন করব।
Working one, realise gross profit বের করবো আমরা ইনস্টলমেন্ট সিস্টেমে, কিস্তিতে বিক্রয়ের ক্ষেত্রে গ্রস প্রফিট বের করবো আমরা। দুই হাজার ষোলো সাল আগে করতেছি আমরা। লিখবো আমরা এখানে যে ফার্স্টে লিখবো সেলস, সেলস তিন লক্ষ, এই যে কিস্তিতে বিক্রয় তিন লক্ষ বিশ, এখান থেকে বাদ দিব খরচ, খরচ কস্ট, কস্ট হলো দুই লক্ষ চোদ্দ হাজার প্রশ্নে দেওয়া, এই মালগুলোর কস্ট দুই লক্ষ চোদ্দ হাজার, কত আসে বাদ দিলে? তিন লক্ষ তিন লক্ষ বিশ থেকে দুই লক্ষ চোদ্দ বাদ দিলে তিন লক্ষ বিশ মাইনাস দুই লক্ষ চোদ্দ হাজার চারশো, এক লক্ষ পাঁচ হাজার ছয়শো, এইটা আমার লাভ হইছে। কিন্তু এই লাভটা আমি কত পার্সেন্ট আমার বিক্রয়ের এটা বের করতে হবে। পার্সেন্টেজ অফ গ্রস প্রফিট বের করার সূত্রটা হলো গ্রস প্রফিটটা উপরে লিখতে হয়, সেলস নিচে লিখতে হয়। আমি একটু নিচে লিখে দিচ্ছি, একশো দিয়ে গুণ করতে হয়। এখন সেই হিসাব করলে গ্রস প্রফিট আমার আসছে এক লক্ষ পাঁচ হাজার ছয়শো, এটার একশো দিয়ে গুণ করব, সেলস আসছে আমার তিন লক্ষ বিশ হাজার টাকা। যদি ভাগ করি তাহলে আমার থার্টি থ্রি পার্সেন্ট প্রফিট হয়। আমি যে মালটা বিক্রি করি তার থার্টি থ্রি পার্সেন্ট প্রফিট হয়। সেই হিসাবে আমি যে দুই হাজার ষোলো সালে এক লাখ টাকা পাইলাম, দুই হাজার ফোর দুই হাজার ষোলো এক লক্ষ টাকা পাইলাম, এই এক লক্ষ থার্টি থ্রি পার্সেন্ট আমার লাভ হয়েছে, তার মানে তেত্রিশ হাজার টাকা আমার লাভ হয়েছে, তেত্রিশ হাজার টাকা আমার লাভ হয়েছে। এখন আমি যদি নেট ইনকাম বের করতে যাই, ইনকাম স্টেটমেন্ট আমাদের রিকোয়ারমেন্টে চাইছে, এই পদ্ধতিতে নিট ইনকাম বের করার নিয়ম কি? ইনস্টলমেন্ট সেলস পদ্ধতিতে নিট ইনকাম বের করার নিয়ম এটা, গ্রস প্রফিট বের করার নিয়ম এটা। আর সাধারণ নিয়ম অনুযায়ী গতানুগতিক নিয়ম অনুযায়ী ধারে মাল বিক্রয়ের নিয়ম হলো সেলস থেকে, সেলস হলো তিন লক্ষ পঁচাশি হাজার, কস্ট অফ গুডস সোল্ড দুই লক্ষ সত্তর হাজার, থাকলো কত? থাকলো হলো এক লক্ষ পনেরো হাজার। এই এক লক্ষ পনেরো হাজার গ্রস প্রফিট। এই গ্রস প্রফিটটা বের হলো বাকিতে বিক্রয় করে, আর এই যে প্রফিটটা আসলো ইনস্টলমেন্ট সেলসের গ্রস প্রফিট আসলো তেত্রিশ হাজার টাকা। আমার তাহলে মোট লাভ হলো কিস্তিতে বিক্রি করে তেত্রিশ হাজার লাভ হলো, বাকিতে বিক্রি করে এক লক্ষ পনেরো হাজার টাকা লাভ হইল। মোট লাভ হইলো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। টোটাল গ্রস প্রফিট এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। গ্রস প্রফিট থেকে যে এই যে দুইটা কস্ট বলছিল, এই দুইটা কস্টকে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যান্ড সেলিং এক্সপেন্স যে দুইটা বলে দিছে, দুইটাকে আমি বাদ দিয়ে দিলাম। বাদ দিলে আমার যে প্রফিটটা আসলো এটাকে নিট ইনকাম বলা হয়। বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লিখেন। এটা দিয়ে ষোলো করছি, সতেরো আঠারো সব পেরে যাবো আমরা যদি ষোলো বুঝে যাই। যদি বুঝতে পারেন তাহলে কষ্ট করে ওকে লিখবেন, আর না বুঝলে প্রশ্ন করতে পারেন। আমি আবার বলতেছি, প্রশ্নে যারা বুঝেন না তাদের জন্য আরেকবার বলতেছি, বেসিক সহ বলতেছি, এমন না মুখস্থ যে এটাই করতে হবে সেটাই করতে হবে। আগের দুই ক্লাস যারা করছেন তারা তো এমনি বুঝে গেছেন, যারা আগের দুই ক্লাস করেন না আজকে নতুন তাদের জন্য আবার বলতেছি। তারা দুই ভাবে বিক্রি করে, একটা হলো বাকিতে তিন লাখ পঁচাশি হাজার, আর কিস্তিতে বিক্রি করে তিন লাখ বিশ হাজার। বাকিতে বিক্রি করাতে খরচ পড়ে যে কস্ট, এই যে কস্ট খরচ পড়ে হলো দুই লাখ সত্তর হাজার, কিস্তিতে বিক্রি করছে যে মালগুলো এগুলোর খরচ পড়ছে দুই লাখ চোদ্দ হাজার। তাহলে এই যে বিক্রয় থেকে খরচ বাদ দিলে আসবে গ্রস প্রফিট। আমি এই কাজটা এখানে করছি, বিক্রয় থেকে খরচকে বাদ দিছি, গ্রস প্রফিট আসছে, এখানেও এটা আসছে। এই কিস্তির যে টাকাটা এক লাখ পাঁচ হাজার ছয়শো টাকা, এটা পাঁচ বছর সাত বছরে পাবো। তো এই বছর দুই হাজার ষোলো সালে কত পাবো সেটা হিসাব করার জন্য এটা পার্সেন্ট বের করতে হবে। একটা সূত্রের মাধ্যমে পার্সেন্ট বের করছে। সূত্রটা কিভাবে? এইটা উপরে এটা নিচে একশো দিয়ে গুণ করলে সূত্রে মান আসছে তেত্রিশ। ওই তেত্রিশ দিয়ে প্রশ্নে নগদ টাকা, এই যে কিস্তিতে বিক্রয়ের যে নগদ টাকা এক লক্ষ বিশ হাজার তিন লক্ষ বিশ হাজারের মাঝে নগদ পাওয়া গেল এক লাখ টাকা। এই এক লাখ টাকার মাঝে তেত্রিশ পার্সেন্ট আমার লাভ, সাতাত্তর পার্সেন্ট ছয়শো সাতষট্টি পার্সেন্ট আমার খরচ। তাহলে এই এক লক্ষ টাকা তেত্রিশ পার্সেন্ট করলাম, লাভ চলে আসলো। কিস্তিতে বিক্রি করে তেত্রিশ হাজার টাকা লাভ হয়েছে, এই তেত্রিশ হাজার দেখাইলাম এনে। আর বাকিতে বিক্রি করার ফলে লাভ হলো এক লক্ষ পনেরো হাজার। দুইটা যখন যোগ করবো এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা আসবে। গত বছরের কথা, Advanced Accounting -1 প্রশ্নটা খুব কঠিন হয়েছিল। পরবর্তীতে এই অঙ্কটা মনে হয় খুবও ছিল, যারা আর কি পাস ফেল নিয়ে টানাটানি ছিল তাদের বাঁচার উপায় ছিল এই অঙ্কটা, এই অঙ্কটা আসছিল। এবং যারা আমার এই ক্লাসগুলো করে গেছে তারা পারছে ইনশাল্লাহ। চলেন আমরা পরের অংশে চলে যাচ্ছি। দুই হাজার সতেরো সাল এবং দুই হাজার আঠারো সাল দুইটা একসঙ্গে করে ফেলব। সতেরো সালের বিক্রয়, আঠারো সালের বিক্রয় এখানে দেওয়া আছে। ধারে বিক্রয় দুইটা দেওয়া আছে এখানে, কিস্তিতে বিক্রয় দুইটা দেওয়া আছে। লিখে ফেলতেছি আগের বারের মতো। ধারে বিক্রয়গুলো ধারে বিক্রয় তো এখানে লিখতে হবে। ধারে বিক্রয় হলো দুই লাখ চার লাখ ছাব্বিশ, পাঁচ লক্ষ পঁচিশ। কিস্তিতে বিক্রয় যেটা সেটা হয়েছে দুই লক্ষ পঁচাত্তর। আপনারা আমার আগে করে ফেলেন তাড়াতাড়ি। তিন লক্ষ আশি। কস্ট, ধারের কস্ট, কিস্তির কস্ট, এই যে কস্ট নিচে দেওয়া দুই লাখ সাতাত্তর, তিন লক্ষ একচল্লিশ, এটা হলো ধারের কস্ট, আর এইগুলো হলো কিস্তির কস্ট। কস্ট গুলো আমি লিখে ফেলতেছি, আপনারা এটার কস্ট বাদ দিলে কত থাকে এটা বলে দেন। এটা দুই লাখ সত্তর, আর এটা দুই লাখ সাতাত্তর, আর তিন লাখ একচল্লিশ। বাদ দিলে বিয়োগ ফলটা, গ্রস প্রফিট বিয়োগ ফলটা একটু কাইন্ডলি বলেন। এক লক্ষ ছিয়াত্তর, দুই লক্ষ আঠাশ। এক লক্ষ ছিয়াত্তরের মানে নিরানব্বই হাজার টাকা, আর এটা থাকে এক লাখ টাকা মনে হয় আর কি। মুখে মুখে করতেছি, ভুল হতে পারে। এখন সূত্রের নিয়ম অনুযায়ী এটাও করে ফেলি, ভুল হলে বলবেন যোগ বিয়োগ, আমি মুখে মুখে করতেছি, ভুল হতে পারে। এক লক্ষ উনপঞ্চাশ, এক লক্ষ চুরাশি। এখন এই যে লাভটা, এটা উপরে থাকবে, সেলস জিনিসটা নিচে থাকবে। একশো দিয়ে গুণ করবেন, পার্সেন্টেজ আসবে, পার্সেন্টেজ আসবে ছত্রিশ পার্সেন্ট, এটা এক লাখ উপরে লিখবো, তিন লাখ আশি নিচে লিখবো, এক লাখ এক একশো দিয়ে গুণ করবো চল্লিশ পার্সেন্ট। এটা দুই লাখ আঠাইশ হবে, হ্যাঁ ভুল লিখছি, দুই লাখ আঠাইশ, দুই লাখ আঠাইশ বাদ দিলে থাকে কত? দুই আর তিন বান্ন, এক লাখ বান্ন। হ্যাঁ যোগ বিয়োগ করে নিন আপনারা, হ্যাঁ এটা ফোরটি পার্সেন্ট আসবে। এখন এই লাভের পরিমাণটা বের করা একটু ঝামেলা। দুই হাজার ষোলো সালে সোজা দেখেন, দুই হাজার ষোলো সালে সোজা এই যে দুই হাজার ষোলো সালে তিন লাখ পঁচাশি হাজার টাকার মাল বিক্রয় করে এক লাখ পাইলাম ষোলো সালে, নব্বই হাজার পাইলাম সতেরো সালে, চল্লিশ হাজার পাইলাম আঠারো সালে। এই টাকা নব্বই এবং চল্লিশ পাইলাম, নব্বই হাজার পাইলাম একবার, চল্লিশ হাজার পাইলাম একবার। যতবার এই পাই না কেন এই টাকা তো হলো আমার দুই হাজার ষোলো সালের টাকা, এই টাকারই একটা অংশ। এই টাকা যা বিক্রি করে আমি লাভ করছিলাম তেত্রিশ পার্সেন্ট, তার এইগুলোর উপর তেত্রিশ পার্সেন্ট প্রফিট আমার আসবে। সেই হিসাবে আমার এটাতে আসে। এখন দুই হাজার সতেরো সালে যত বিক্রি করছি তার পার্সেন্ট হলো ছত্রিশ। আমার সতেরো সালের বিক্রয়ের পরিমাণ, এই ক্যাশ টাকা কত কত পেয়েছি সেটা লিস্ট দেখতেছি। সতেরো সালে যা পাইলাম, সতেরো সালে আমরা এক লাখ দশ পাইলাম আর দুই লাখ চল্লিশ পাইলাম। এক লাখ দশ আর দুই লাখ, এক লাখ দশ আর এক লাখ চল্লিশ। এই টাকা, এটা সতেরো সালের টাকা, সতেরো সালের পার্সেন্টেজ হলো ছত্রিশ পার্সেন্ট। ছত্রিশ পার্সেন্ট করে যা আসে লিখে ফেললাম। এইবার দুই হাজার আঠারো সালের টাকাগুলো কিভাবে পাইলাম? দুই লাখ আঠারো, দুই হাজার আঠারো সালের টাকা এখানে এক লাখ পঁচিশ হাজার পাইলাম। তাহলে আঠারো সালের যে পার্সেন্টেজ, আঠারো সালের পার্সেন্টেজ চল্লিশ, আমরা এক লক্ষ পঁচিশকে চল্লিশ পার্সেন্ট করে ফেললাম, পঞ্চাশ হাজার টাকা আসে। সব যোগ করলাম, এটা তো তেত্রিশ হাজার আগেই দেখছিলাম, এটার যোগফল আসছে উনসত্তর হাজার তিনশো, এটার যোগফল আসছে এক লক্ষ তেরো হাজার ছয়শো। আমি কিস্তিতে মাল বিক্রি করে এই লাভগুলা করছি, এই লাভগুলো এই জায়গায় বসাই দিলাম।
বসানোর পর আমার মোট লাভ আসলো অ্যাডমিনিস্ট্রেটিভ এবং সেলিং এক্সপেন্স যেগুলো আছে সেগুলো লিখে দিচ্ছি। কোথায় আছে আরেকবার একটু প্রশ্ন থেকে দেখায় দিই। অঙ্কটা বুঝতে পারলে একটু কষ্ট করে ওকে লেখেন, না বুঝলে প্রশ্ন করার সুযোগ আছে। যে খরচগুলো administrative expense and selling expense, এটা একান্ন হাজার হবে, এটা পাঁচ, আর এটা বাহান্ন হাজার। বাদ দিয়ে দিলাম, নিট মুনাফা চলে আসলো। কোনো কিছু না বুঝলে কোয়েশ্চেন করার অপশন আছে, হ্যান্ড রাইজ করে কোয়েশ্চেন করতে পারবেন। আর বুঝে ফেললে আপনারা ওকে লিখে দেন একটু কষ্ট। এই একটা জটিল একটা অঙ্ক ছিল। তিনটা ক্লাস যারা করছেন ইনশাল্লাহ তাদের কোনো প্রবলেম থাকার কথা না। যদি না করে থাকেন প্রাইভেট গ্রুপে সবগুলো ক্লাসের ভিডিও আছে, এখান থেকে দেখবেন, দেখে নেক্সট ক্লাসটা করবেন, কারণ নেক্সট ক্লাসগুলো একটু কঠিন হবে, কারণ বেসিক তো শেষ। সো এখন একটু ক্রিটিক্যাল অঙ্কগুলো করাবো, পরীক্ষা কিন্তু কঠিন গুলাই আসে, এখন আর আগের মতো সহজ সহজ প্রশ্ন হয় না। ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্ত থাকলো, যেহেতু কোনো কারো কোয়েশ্চেন নাই। নেক্সট ক্লাস ইনশাআল্লাহ দেখা হবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।